আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে দেখতেছেন একটা নর্মাল একটা বেলকনি ডিজাইন, আপনারা চাইলে এই ডিজাইনটি ইউজ করতে পারেন। আপনারা নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা এখানে দেখতেছেন এখানে অনেকদিন আগের একটি পুরনো কাজ আমরা আজকে শুরু করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন দেওয়ালে প্রচুর পরিমাণ শেওলা জমে আছে। তো এই শেওলাগুলা কাজ শেষ করার আগেই অবশ্যই আগে দিয়ে শুরু করার সময় এগুলো পরিষ্কার করতে হবে। এখানে আমরা আজকে সামসাইটে কাজ ধরলাম। এখানে আজকে বিকালে আমরা এই কাজগুলো শেষ করার পর এখানে যে শেওলাগুলো আছে এগুলো পরিষ্কার করব। পরিষ্কার করার পরে ভালো করে ধুয়ে তারপর এখানে আমরা কালকে প্লাস্টার শুরু করব। তো আপনাদের বিল্ডিংয়ে যদি এরকম শেওলা জমে থাকে তাহলে অবশ্যই আপনারাও পরিষ্কার করে নেবেন, নয়তো আপনাদের প্লাস্টারগুলো বেশি দিন লাস্টিং করবে না, টিপসই হবে না। আর এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন নতুন ভিডিও পেতে। আসলে আমাদের চ্যানেলটি একদম নতুন, তাই আমরা শুরু করছি এই এই ধরনের ভিডিও দিয়ে। আপনারা আমাদের পাশে থাকলে অবশ্যই আগামীতে এর চেয়ে ভালো ভালো ভিডিও দেব। আর এখানে দেখতে পারতেছেন একটি জানালার বক্স আছে, আর একদিকে একটি স্যাম্পল একটি বেলকনির ডিজাইন আছে। তো আপনারা চাইলে আপনাদের বাড়িতে এগুলা ইউজ করতে পারেন। এছাড়াও আমাদের চ্যানেলে কিন্তু প্রচুর পরিমাণ বেলকনি অথবা বিভিন্ন ধরনের ডিজাইন দেওয়া আছে, আপনারা চাইলে এগুলো দেখে দেখে ইউজ করতে পারেন। তো ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য, যে যেখান থেকেই দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে।